Hello friend, good morning, well to my channel Jyotirmoyee Sarkar, Jyotirmoyee Golpo, Jyotirmoyee blog, Facebook YouTube হচ্ছে Jyotirmoyee গল্প, Jyotirmoyee ব্লগ। হ্যালো বন্ধুরা, দেখো সকালবেলা তোমাদেরকে এই ভিডিওটা না করে পারলাম না। আমি রান্নায় খুবই ব্যস্ত, তবু উঠে দেখি এই গাছটাকে দেখি আমার এত আনন্দ লাগলো। দেখেছো তোমরা? দেখেছো গাছটার ফুল? দেখো দেখো গাছটার ফুল দেখো, দাঁড়াও ঘুরে ঘুরে দেখাই তোমাদের। দেখো, দেখেছো? তলায়ও একটা ফুল ফুটেছে, তলায় বাদ নেই, তলায় দেখো সেখানেও একটা ফুল ফুটেছে। ফুলগুলো কত বড় বড় তোমরা দেখতে পাচ্ছ। দেখো গাছটা পুরো আলো হয়ে গেছে ফুলে, দেখেছো? আর আমার এই ঘরটা রং হচ্ছে, কে ভাড়া নিতে চলে চলে আসো, ঘর রং হয়ে গেলেই ভাড়া দেওয়া হবে, সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? দেখো তোমরা প্রত্যেকটা গাছেই ফুল ফুটছে, কিন্তু এই গাছটা আজকে সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে দেখে। চলে আসলাম, ভাবলাম কি না তোমাদের সামনে একটু দেখাই, আমার সবকিছু তোমাদের সাথে শেয়ার করি। রাত সাড়ে এগারোটা বারোটার সময় রান্না করছি কালকে, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো প্রত্যেকটা গাছে ফুল আসছে, দেখো একটা গাছের ডাল উঠে আসছে এই গাছটাতে, ঠিক আছে? একটা গাছের ডাল উঠে আসছে, দেখেছো কত ফুল? দেখো এই গাছটার ফুলটা দেখো, ফুল দেখলে আমার খুব মনটা ভরে যায়, কিন্তু এখন আর টাইম পাই না গো, টাইম পাই না, এত ব্যস্ত আমি সত্যি, সারাদিন এত ব্যস্ত না, মনে হয় চব্বিশ ঘন্টা জায়গায় যদি আটচল্লিশ ঘন্টা হতো ভালো হতো, একদম টাইম পাই না। এই ঘরটা এখন রং করা হয়েছে, দেখি আজকে কি রং করে ওরা মিস্ত্রি, সব কমপ্লিট হয়ে গেছে, রং বাকি। দেখো তারপরে আবার দেখো এই গাছের পাতা বেঁধে গেছে। চেরি ফুল দেখো, লাল কালারের চেরি ফুল ধরা শুরু করেছে। মিঠাই দেখো চেরি ফুলগুলো দেখো ধরা শুরু করেছে চেরি ফুল, এই দেখো, দেখেছো কি সুন্দর দুটো কালার, দারুণ দারুণ। এই দেখো আমার মিঠাইকে দেখো, মিঠাই শোনা কি গুড মর্নিং দা বন্ধুকে, থাবা দিয়ে দেবো, বিশ্বাস নেই। হ্যালো মিঠাই, হ্যালো। ওরে বাবা ফুটো করে দিল রে হাতটা, তোর নখগুলো কাটা দরকার বুঝতে পারছি, হাতটা ফুটো করে দিল দেখো। না আমি নেবো না, হাত দেবো না স্যার।
মাথা মুন্ডু গুন্ডু মুন্ডু ফুটো করে দিবি। দেখ রক্ত বেরিয়ে গেছে, দেখো রক্ত বেরিয়ে গেছে। উফ, এই যে দেখো রক্ত বেরিয়ে গেছে, এই যে নখের ভিতরে ঢুকে গেছে আঙুলটা। উফ, দেখো জ্বলে যাচ্ছে। এদের ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, সব কটার ভ্যাকসিন কমপ্লিট এদের। দেখো ফুল দেখো। না আমাকে ডাকতে হবে না তোমার। হুম, এর আবার ডাকছে হাত দিয়ে। মিঠাই না, মোবাইল দেবো না তোকে। এ দেখ টাকা বল হ্যালো। দেখো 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 কতটা রক্ত বেরিয়ে গেল, ওই যে দেখেছো, তোমরা দেখতে পাচ্ছ না। আঙুলের গোড়ায় দেখেছো রক্ত বেরিয়েছে, আংটির পাশে দেখেছো, ও জ্বলে যাচ্ছে দেখো রক্ত, রক্ত বেরিয়ে গেছে হয়তো। যাই হোক, সকালবেলা ওর সাথে বদমাইশি করতে এসেছি, আবার দিয়েছে খাবো। ও হো, তোমাদের একটা ফুল দেখাইনি, নীল জবা, নীল জবা দেখো, দেখেছো নীল জবা দেখো, কাঞ্চন ফুল দেখো, ওই যে কাঞ্চন ফুল দেখো কত ফুল ফুটেছে গাছে, কাঞ্চন ফুল দেখো। আকন্দ ফুল তোমরা চেনো, কাঞ্চন ফুল দেখেছো কত? এই ফুল গাছের গোড়ায় দাঁড়িয়ে আমি ভিডিও করি। আর নীল জবাই দেখো, বাবা নীল জবা গাছের উপরে তেলাকুচো গাছ, নীল জবা দেখেছো কতগুলো ফুল ফুটেছে দেখো তোমরা। এই এই সময় নীল জবা ফুলগুলো ফোটে, প্রচুর ফোটে। এবং প্রত্যেকটা গাছে জবা গাছেও তো দারুণ ফুল ফুটছে, কত কুড়ি কত কুড়ি গাছে দেখো। মা গাছে সব তেলাকুচো এ সমস্ত গাছ ভরে যাচ্ছে, দেখাই হয় না, দেখাই হয় না ওগুলো। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এখন মাংস নিয়ে আসলাম আমি, আমার হাজবেন্ড বাড়িতে মিস্ত্রি কাজ করছে, উনি আর যেতে পারলো না, আমি গিয়ে নিয়ে আসলাম। এবার রান্না হবে, তোমরা সঙ্গে থাকো আমার সঙ্গে। ঠিক আছে বন্ধুরা, এর ভিতরে সব তোমাদের সঙ্গেও আমি আছি। ঠিক আছে, দেখতে থাকো।